তৃণমূল এখন তৃণমূলকেই কার্যত হুমকি দিচ্ছে, আর সেখানে পুলিশ প্রশাসন দর্শক কিসের জন্য রেখে লাভ কি? তৃণমূল তৃণমূলের যেখানে মহিলা পঞ্চায়েত প্রধানের সুরক্ষা নেই, পঞ্চায়েত প্রধান বিচার পাচ্ছে না, সেখানে সাধারণ মানুষের কি অবস্থা? তৃণমূল তৃণমূলের অন্তরের মধ্যে মানে বিভৎসভাবে দ্বন্দ্ব, দ্বন্দ্ব শুধু বলাটা ভুল হবে। তৃণমূলের ভেতরে তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে একেবারে কার্যত হুমকি দিচ্ছে, আর তিনি বিচার পাওয়ার আশায় কার্যত যখন প্রশাসনের দ্বারস্থ হয়, প্রশাসন সেখানে নিশ্চুপ, বলেন এটা আপনাদের ব্যাপার, আপনারা বুঝে নিন। তাহলে বুঝতে পারছেন যে তৃণমূলের অন্তরে কি হতে চলেছে বা কি হচ্ছে। এমনই কিন্তু একেবারে মিডিয়ার সামনে তৃণমূলের পঞ্চায়েত প্রধান তার ক্ষোভ প্রকাশ করলেন যে তৃণমূলের অন্দরে এবং কার্যত একেবারে তাকে হুমকি দেওয়া হচ্ছে। যেখানে মহিলা মুখ্যমন্ত্রী মা মাটি মানুষের কথা আমরা তুলে ধরি, সেখানে পশ্চিমবঙ্গে মহিলা মুখ্যমন্ত্রীর জায়গায় সেখানে তৃণমূলেরই খোদ পঞ্চায়েত প্রধানের সুরক্ষা একেবারে তলানিতে। তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে, কি হবে, সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন কি কি হলো প্রথমে আপনাদেরকে ভিডিওটা দেখাই।
থানার ওসিকে কল করি, থানার ওসি আমাকে বলছে পঞ্চায়েতের ম্যাটার পঞ্চায়েতে বুঝে, আমি কি করবো না বলে ফোনটা কেটে দিল। থানা থেকে কোনো হেল্প পাইনি। আমি কুসমুর 2 এর প্রধান পারভিন বিবি। কালকে পাইকর থানাতে বিডিও অফিসে মিটিং ছিল, মিটিং সেরে আমি পাইকর 1 পঞ্চায়েতে আমার কিছু কাজ ছিল, তার জন্য আমি যাই। ওখানে কিছু দুষ্কৃতী কন্ট্রাক্টর আমাকে ঘেরাও করে, আমাকে হুমকি দেয় এবং আমাকে মারতে এসে আর বলে তোর মুখে অ্যাসিড দিয়ে দেবো, তোকে গ্যাং রেপ করে উলঙ্গ করে তোকে ঘোরাবো। হঠাৎ আমার প্রতি আক্রমণ করে। আমি তখন থানার ওসিকে কল করি, থানার ওসি বলে পঞ্চায়েতের ম্যাটার পঞ্চায়েতে বুঝেন, আমি কি করব, ফোনটা কেটে দেয়। তারপর আমি এমএলএ দাদাকে এবং এসপি সাহেবকে জানাই, উনারা পুলিশ পাঠিয়ে দেয়। ছোটবাবু অবাইদুল স্যার ভালোভাবে ভেরিফাই করে। তারপর এমএলএ দাদা বলে থানাতে রিপোর্টটা জানাও। আমি থানা যাই, বড়বাবু আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি, বড়বাবু আমার কোনো কথাই শোনেনি। অনেকক্ষণ থানার বাইরে আমাকে রোদে বসিয়ে রাখে। তারপর লাস্টে 4:30 হবে কি 3টে হবে এইরকম সময়তে থানার ওসি রুম থেকে বার হয়ে বলে একটা রিপোর্ট দেন, আমার কোনো কথাই শুনেনি, ওটা বলে চলে যায়। তারপরে আমি রিপোর্টটা নিয়ে অনেকক্ষণ আবার রোদে বসে থাকি। মেজবাবু 6টার সময় রিপোর্টটা জমা নেয়। আর আমি কান্না করে যখন মেজবাবু প্রেমজিৎকে ঘটনাটা বলি, তখন মেজবাবু আমাকে বলে কি এখানে যদি কান্না করেন তো থানা থেকে বের করে দেব। তখন আমি চুপ হয়ে যাই। আমার লিখিতটা জমা নেয়। তারপর আমি থানাতে অনেকক্ষণ আবার বসে থাকি। বড়বাবুকে বারবার কল করেছি, বড়বাবু রিসিভ করেনি এবং আমার সঙ্গে দেখা করেনি। অবশেষে আমি 7:30 কি 8টা নাগাদ আমার মেম্বারগুলোকে ডেকে আমি বাড়ি চলে আসি।
কি কি হুমকি দিয়েছে আপনাকে?
ওনারা হুমকি দিয়েছেন যে আমাকে নাকি গ্যাং রেপ করে আমাকে উলঙ্গ ঘুরাবে এবং আমার মুখে অ্যাসিড দিয়ে দিবে এবং বলেছে যে তোকে পাচার করে দেওয়ার মতো ক্ষমতাও আমাদের আছে।
কেন?
এই মা মাটি মানুষের সরকারকে আমরাই এনেছি, তিন তিনবার আমরা এই পদে বসেছি, তিন তিনবার আমরা মুখ্যমন্ত্রী করেছি। আর সেই মায়ের আঁচলে একেবারে মায়ের মেয়েরা আজকে মায়ের ছেলেদের হাতে টানা হিচড়া হচ্ছে। বুঝতে পারছেন? যে সরকারকে মা মাটি সরকারকে, এই সরকারটাকে তো আপনি এনেছিলেন, আমি এনেছিলাম এই সরকারটাকে তিন তিনবার এই গদিতে বসানোর জন্য। আবার চারবারে আমরা আনতে চলেছি। অবশ্যই চারবারে আমাদের ভাবার সময় এসে গেছে। যেখানে আজকে সে তৃণমূলের যেখানে পঞ্চায়েত প্রধানের সুরক্ষা নেই, পুলিশ প্রশাসন দর্শক, সে জায়গাতে আপনার আমার কথা তো ছেড়েই দিলাম। ভাবুন, ভাবার সময় এসে গেছে। মা মাটির সরকার, এই সরকারটাকে আমরা এনেছিলাম। এই দিদিকে, এই পিসিকে, এই দিদিকে, এই পিসিকে, সে যাই বলুন, এই মা মাটি মানুষের সরকারটাকে আমরাই এনেছিলাম, আমরাই তিন তিনবার ভোট দিয়ে বসিয়েছি। এই তৃণমূলের এই নেত্রী খাটাখাটনি করে নিয়ে এসছে, প্রচুর পঞ্চায়েত প্রধান হয়েছে। আজকে সেখানে এনাদের পরিস্থিতি কোন জায়গায় সেটা বুঝতে পারছেন? তৃণমূল বনাম তৃণমূলের দ্বন্দ্ব। পঞ্চায়েত প্রধান বলছে গ্যাংরেপ, বলছে গ্যাংরেপ ও অ্যাসিডের হুমকি দিচ্ছে। ভাবা যায়, কল্পনা করা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। এটা কি আপনারা মনে করছেন কি তৃণমূলের অন্তর্কলহ, নাকি দিদির দলের মধ্যে নতুন করে জন্ম নিচ্ছে আতঙ্কের গণতন্ত্র? এবার সরাসরি থানায় অভিযোগ করলেন তৃণমূলেরই এক পঞ্চায়েত প্রধান, দলের লোক তাকে ধর্ষণ ও মুখে অ্যাসিড ঢালার হুমকি দিচ্ছে। হ্যাঁ, ঠিকই আপনাদেরকে ভিডিওটা দেখালাম। এবং এইসব ঘটনার সময় থানার পুলিশই তারা চুপ, একেবারে নীরব, যেন তারা প্রমোশনের ওপর নির্ভর করে নীরবতা পালন করছে। বলছেন আপনি কাঁদবেন না, এখানে কাঁদা যাবে না, বুঝতে পারছেন? চুপ করে বসে থাকতে হবে। এই সরকারের আমলে এই সরকারের প্রশাসন চুপ থাকতে বলছে, কান্নাকাটি বন্ধ করুন, এফআইআর নিচ্ছে না, ভাবুন।
ভোটের সময় এই আসল চেহারাগুলো কিন্তু রূপের আকারে প্রকাশ পাচ্ছে তৃণমূলের অন্দরেই। প্রধান অভিযোগ করছেন যে স্থানীয় প্রমোটার ও দলের লোক তার বাড়িতে চড়াও হয়, শুধুমাত্র নয় তাকে হুমকি দেওয়া হয়, বলছে তোর জায়গা এখানে নয়, তোর মুখে অ্যাসিড ঢেলে দেবো। বুঝতে পারছেন? এই ভয়ানক হুমকি শুধু কথাই নয়, গালাগালিও হয়েছে। গালাগালির পর্যায় থেকে একেবারে গণধর্ষণ থেকে অ্যাসিড হামলা এমনিতে হয়েছে আপনারা ভেবেছেন? নিশ্চয়ই না। এখানে পুলিশ হচ্ছে এখন শহরে থিয়েটার হলে নাটক দেখছিলেন পুলিশ, দেখছো না আছে এফআইআর, না আছে গ্রেপ্তার, কোনো হস্তক্ষেপ নেই, কিছুই হলো না। আরো বলছেন আপনি চুপ করে বসে থাকুন, এ পুলিশ ছোটবাবু বড়বাবু মেজবাবু সেজবাবু এরকম করে দেখানো হচ্ছে। বুঝতে পারছেন? এই পশ্চিমবঙ্গের আসল গণতন্ত্রের রূপ বেরিয়ে আসছে, প্রশাসনের রূপ বেরিয়ে আসছে। বলছে আপনাদের নিজেদের বাড়ি আপনারা সামলে নিন। জিজ্ঞাসা করলে পুলিশ বলছে ঘটনার তদন্ত হবে কিনা ভাববো। আর এক পুলিশ কর্তা এই ব্যাপারে পুরো বিষয়টাকে পুরো পুলিশ কর্তারা একেবারে এড়িয়ে চলতে চাইছেন। মানে বুঝতে পারছেন, তৃণমূলের দলের যদি অন্দরে থাকে কারোর চেয়ে দুজনের কাছেই তো নিতে হবে। তৃণমূলের ওই নেতাটাও ভালো, ওই নেতাটাও ভালো, কাকে খারাপ বাসবেন? ওর কাছেও আমি নেই, ওর কাছেও নেই, কার জন্য আমি করব, কার জন্য খারাপ করব, কার জন্য ভালো করব, সংশয় পড়ে গেছে প্রশাসন তৃণমূলের মধ্যে দ্বন্দ্বের মাঝখানে। পরিবার মানে বলছে পরিবারে আপনারা সালটে নিন, একই পরিবারে। পরিবার মানে কি এক দলীয় পরিবার নাকি দিদির বাড়ির পাড়ার লোকজন? বুঝতে পারছেন? তৃণমূলের মধ্যে এরকম ভাবে চলছে। রাজ্য রাজনীতির রং এখন এত গাঢ় হয়ে যায় যে সেই রঙে ঢেকে যায় আইন, ন্যায় ও নিরাপত্তা। তখন ওঠে এই রাজ্যের বিরোধীদের শুধু ভয়ে থাকে, এই রাজ্যের বিরোধীরা শুধু ভয়ে থাকে নাকি নিজের দলের লোকেরাও আতঙ্কে রয়েছে? তৃণমূলের সুপ্রিম আজকে কোথায়? তার দলের মহিলারা যদি মুখ খুলতে ভয় পায়, মুখ খোলার জন্য তাকে যদি গ্যাংরেপ করা হয়ে থাকে, অ্যাসিড ঢালার কথা হুমকি দেওয়া থাকে, আজকে মুখ্যমন্ত্রী মা মাটি মানুষের সেই রূপ কোথায় যে আঁচলের তলায় মানুষ লুকোতে চাইবে, যে আঁচলের তলায় মানুষ সুরক্ষা বোধ করবে? সেখানে আজকে মারা বোনেরা লক্ষ্মীর ভান্ডার বলা হয়, আজকে সেই আমাদের বাংলার লক্ষ্মীরা খোদ তৃণমূলের বড় বড় সব নেতাদের, ফল্টু মস্তানদের দ্বারা কিন্তু আজকে নির্যাতিত, নিপীড়িত। তাহলে সাধারণ মহিলারা কি করবে সেটা ভেবে দেখেছেন? সাধারণ মানুষের কি অবস্থা হবে? এ রাজ্যে শুধু বিরোধীরা নয়, নিজেরাও আজকে নিরাপদ নন। যেখানে শুধু বলি আমরা, সেখানে আজকে বিরোধীরা শুধুমাত্র নয়, তৃণমূলের নিজেদের বাড়িতে ও নিজেদের যেসব ছোটখাটো নেতা নেত্রীরা রয়েছে তারা পর্যন্ত আজকে নিরাপদ নয়। প্রশাসন সেখানে নীরব দর্শক। যেখানে অভিযোগকারী নিজেই শাসক দলের পঞ্চায়েত প্রধান, সেখানে তার কোনো অভিযোগ নেওয়া হচ্ছে না। যেখানে শাসক দলের পঞ্চায়েত প্রধান।